আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের উদ্দেশ্যে আজকে একটা পরামর্শ, যারা বেকার যুবক আছেন তাদের উদ্দেশ্যে আজকে একটা পরামর্শ আমার, মানে ছোট একটা পরামর্শ, বড় ভাই বলেন, ছোট ভাই বলেন, বন্ধু বলেন, যে হিসাবেই নেন সেই হিসাবেই বলতেছি। এই যে ড্রাইভিং পেশাটা, এটা কিন্তু খারাপ না, বুঝছেন? আপনি যদি বেকার বসে থাকেন, এই বেকার বসে না দেখে ড্রাইভিং পেশাটা আপনি শিখতে পারেন। ড্রাইভিং পেশাটা কিন্তু একটা চাকরির মতো। আপনি মানে একটা যদি প্রাইভেট কারও চালান, তাও আপনার বেতন হবে 20 থেকে 25 হাজার টাকা। আপনার 20 থেকে 25 হাজার টাকা আপনারা সাপোর্ট দিবে। এই আমি যদি চাকরি নাও করি, কথার কথা বলতেছি, আমি কিন্তু এই জিনিসটা চালায়া মানে খাইতে পারবো, এরকম অভিজ্ঞতা আমার আছে। তো আপনি ড্রাইভিং পেশাটারে মানে পেশা হিসাবে নিতে পারেন, খারাপ না। মানে আমি একবারে পেশা হিসাবে নেওয়ার কথা বলতেছি না, আপনি বেকার বইসা না দেখা এই পেশাটারে আপনি পেশা হিসাবে নিতে পারেন। আমার পরিচিত একজন ড্রাইভার আছে, সুহেল ওস্তাদ, আমাদের মানে এলাকাতে বাস নিয়ে আসে মহাখালী। তো এই বাসটাতে আমি যাওয়া আসা করি, আলাপে আলাপে তার সাথে মানে কথা, তার মানে মাসিক বেতন হয়েছে 56,000 টাকা। বাস চালা বাস, 56,000 টাকা বেতন। আপনি চিন্তা করছেন, কষ্ট, ঠিক আছে, কষ্ট, কোনো কাজেই তো কষ্ট ছাড়া নাই। আমি পুলিশে চাকরি করি, আমার এমনও সময় যা 20 থেকে মানে 24 ঘন্টার মাঝে 20 ঘন্টার উপরে ডিউটি করি, এমনও সময় যা, এমনও কিন্তু সময় যা আমার যে 24 ঘন্টা ডিউটি করি। আমি করতেছি, আমি কিন্তু করতেছি। যারা প্রবাসে থাকে তারা কিন্তু এরকম কষ্ট করতেছে, এর চেয়ে বেশি কষ্ট করতেছে। তো আপনার এই বেকার বৈশা না দেখে আপনি শুধু চাকরির আশা যদি বৈশা থাকেন, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আমার চাকরি দিছে, কিন্তু আমার দিল বলে, আমার অভিজ্ঞতা বলে, আমার জ্ঞান বলে যে আমার যদি চাকরি না হইতো, আমি শুকরিয়া আদায় করতেছি, আগেই চাকরি হয়েছে, আমি শুকরিয়া আদায় করতেছি। তবে আমি মানে আমার মানে মাথা মানে মেধা বলতাছে, মেধা খাটায় আমি আমার চাকরি না হইলে আমি এই কর্মের মাধ্যমে আমি আমার চাকরির চেয়ে বেশি টাকা ইনকাম করতাম, এরকম আমি পারতাম, ইনশাল্লাহ আমি পারতাম, বুঝছেন? তো আপনারা যারা শুধু শুধু বেকার বসে আছেন, বেকার বসে দেখেন না ভাই, বাবা আমার একটু সাহায্য সহযোগিতা করেন, একটা কর্ম করেন, একটা কিছু করেন। আমার পরিচিত অনেকেই আছে শুধু মানে চাকরি হয় না দেখে খালি বাড়িতে বসে বসে খা, কি দরকার ভাই? একটা কিছু করেন, একটা আপনি আপনার চাকরি হইতে হবে এরকম না তো, আপনি একটা কিছু চিন্তা ভাবনা নেন যে আমি এটা করবো, হয় বিদেশ চলে যাবো, নাহলে ব্যবসা করবো, দোকান দিব, একটা কিছু কর্মের মাঝে আপনি ঢুকেন, আস্তে আস্তেই তো আপনি আগাইতে পারবেন। আপনি যদি কর্মতে না ঢুকেন তো আপনি আগাইতে পারবেন না, আপনি আস্তে আস্তেই আগাইতে পারবেন। আপনি বৈশা না থাইকা একটা কিছু করেন রে ভাই, একটা কিছু করেন, বইসা থাকার কোনো মানে কোনো প্রয়োজনই নাই। আপনি বাবা মাকে সাহায্য করেন একটু। এই যে বাবা এত কষ্ট করে পড়াশোনা করাইছে, আপনার কামাই খাওয়ার জন্য, কামাই খাবে এরকম একটা স্বপ্ন থাকে প্রত্যেকটা বাবার। আপনার বাবার পাশে আপনি দাঁড়ান, কর্ম করে দাঁড়ান, মানে যে কোনোভাবে আপনি আপনার বাবার পাশে দাঁড়ান। এটা কিন্তু আপনার জন্যে মানে বড় একটা কষ্টের বিষয় থাকবে যদি আপনি আপনার কামাই বাবা মারে না খাওয়াইতে পারেন। যদি আপনার কামাই আপনার বাবা মারে না খাওয়াইতে পারেন, মানে এটা কিন্তু আপনার জীবনে একটা বড় কষ্ট থেকে যাবে। সিগন্যালে দাঁড়ায় আপনাদের সাথে কথা বলতেছিলাম, সিগন্যাল ছাড়িয়ে দিছে, আমি রেখে দিব, কারণ রানিং অবস্থায় কথা বলা অসম্ভব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাগুলো যদি কেউ খারাপ ভাবে নেন, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।